Are okay?
Yes, I am okay. আপনি আমাকে ধরলেন কেন? আপনি তো জানেন আইনের চোখে এটা কিন্তু অপরাধের শামিল।
আপনি পড়ে যাচ্ছিলেন, তাই আমি আপনাকে ধরেছি। আর এতে যদি আমি অপরাধী হয়ে থাকি, সে অপরাধ আমি মাথায় পেতে নিলাম।
থাক, আমাকে আর যুক্তি দিতে হবে না। আপনার তো ধরার মানুষের অভাব নেই, অনেক মানুষ আছে আপনার।
ও মাই গড, স্যার তো পিছনে পড়ছে, আমি যাচ্ছি।
দেখো তিথি, আমরা বন্ধু, কলিগ, তুমি শুধু শুধু আমার উপর ভুল বুঝছো।
আমার অভিমান আপনি বুঝেন? যদি বুঝতেন তাহলে অন্য কাউকে বিয়ে করার জন্য রাজি হতেন না। আমি কিন্তু সব জানি, শুধু এতদিন প্রকাশ করিনি।
তুমি কিছুই জানো না। হ্যাঁ, আমার মা আমার জন্য বিয়ে ঠিক করেছিল। আমি আমার মার কাছে যেয়ে মাকে বুঝিয়ে সে বিয়েটা ক্যান্সেল করছি। আপাতত আমি বিয়ে করছি না।
কেন, আপনি কি ডিসিশন নিয়েছেন বিয়ে করবেন না, সারা জীবন বিয়ে না করে চিরকুমার হয়ে থাকবেন?
আমার পাত্রী আমি দেখে রেখেছি, সে যদি রাজি থাকে আজই বিয়ে করব।
কে সে জানতে পারি?
একটু ভালোভাবে আমার চোখের দিকে তাকাও, তাকালেই বুঝতে পারবে।
স্যার আপনি এখানে? আসামি পালিয়ে যাচ্ছে তো।
ও সরি, চল। ও
Anything wrong?
ও মানে পাটা করে টান লেগেছে।
Can I help you?
কি ব্যাপার, একা কেন? বুঝতে পেরেছি। শুনেন, আপনি যেমন স্যারকে অনেক পছন্দ করেন, আপনার মতো এরকম আরো অনেকেই স্যারকে পছন্দ করে। সো ভেবে শুনে পা বাড়াবেন।
দেখুন, এটা আমার পার্সোনাল বিষয়, আপনি এই বিষয়ে নাক গলাবেন না। আর আমার লাভ লসের বিষয়টা না আপনার বুঝতে হবে না, আমারটা আমি খুব ভালো করে বুঝি। ঠিক আছে, চলুন।
মাহি, আপনারা সুন্দর, আপনার মনটা আরো বেশি সুন্দর। আপনারা মিষ্টি করে কথা বলেন।
সত্যি বলছেন স্যার?
আমি খুব সহজে মিথ্যা কথা বলি না।
আমি জানি sir.
Thank you. By the way, একটা ইনফরমেশন পাস করা হয়নি। সেদিকে প্রেস ব্রিফিংয়ে একটা ছেলে এসেছিল, সবুজ নাম করে ক্যামেরাম্যান, এবং সেই ছেলেটা আমি পরবর্তীতে জানতে পারলাম কোনো স্যাটেলাইট চ্যানেলে সে জব করে না, তার মানে বোবা, এবং ফলস একটা পরিচয় নিয়ে এসেছে।
ও মাই গড, কি বলেন স্যার?
আসামি খুবই দুরন্ত, সে ক্রমাগত আইনের চোখে ধোলা দিয়ে পার পেয়ে যাচ্ছে, কিন্তু ডিবি প্রধান হাবিব স্যারকে সে জানে না। হাবিব স্যারের চোখকে ফাঁকি দেয় এত সহজ না, তাকে খুব দ্রুতই আমরা অ্যারেস্ট করি।
চলুন।
তার আগে রিপোর্টার রিমিকে উদ্ধার করতে হবে, কারণ রিমি বলেছিল ছদ্মবেশী ক্যামেরাম্যানটা বোবা। রিমিকে পেলেই পুরো গ্যাং সম্পর্কে তথ্য পাওয়া যাবে। মুভ।